গুলা তোমরা লেখতা, অসুস্থতার কারণে ও আজকে ইবাদত করতে পারে নাই, কিন্তু আমি আল্লাহ জানি অসুস্থ থাকলে এটা করতো, কিন্তু যেহেতু ও অসুস্থ, ওজরের কারণে আজকে করতে পারে নাই, সমস্যা কি? আমি আল্লাহ তো কম দেই না। অন্যদিন যেই সওয়াবগুলা লেখতা, আজকে ইবাদত না করলেও সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কিছু স্পেশাল ইবাদত করা, আমল করা। হ্যাঁ, স্পেশাল কিছু। যেমন সবাই আপনি কোরআন পড়তেছেন, আপনি প্রতিদিন 1000 বার দুরূদ পড়েন, কথার কথা, 300 বার দুরূদ পড়েন, আপনি 100 বার দুরূদ পড়েন, যেটা অন্যরা করে না। আলাদা কিছু স্পেশাল গোপন আমল আছে আপনার, যেটা অন্যরা জানে না, শুধু আল্লাহ জানে। অসুস্থতার কারণে এই স্পেশাল আমলটা না করতে পারলেও আল্লাহ সওয়াব লেখা বন্ধ করাবে না। ফেরেশতারা সওয়াব লিখতে থাকো, ও অসুস্থতায় ইবাদত করতে পারে নাই, সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। আরেকটা দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে। এই কিতাবের 4214 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল ইলমি খায়রুন ওয়া আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদত করা, এটার অনেক ফজিলত। সাধারণ জনগণের নফল ইবাদতের অনেক ফজিলত। নবী বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের যে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা, এর চাইতে বেশি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা। একজন আলেমের কি অন্বেষণ করা? এলেম অন্বেষণ করা। নবীজি বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি। এটা কেন দামি? আলেমের এলেম অন্বেষণের কারণে একটা জাতি গুমরাহি থেকে বাঁচতে পারে। এই জন্য আলেমের এলেম অন্বেষণ সাধারণ জনগণের নফল ইবাদতের চাইতে দামি। এর মানে আবার ইবাদত ছেড়ে দিয়ে না, ইবাদতের শ্রেষ্ঠত্ব তো অবশ্যই আছে। তো বলতেছে যে আলেমের তার মর্যাদা আরো বেশি, কারণ আল্লাহ তার মর্যাদা আলাদা দিয়েছে। 28 পারা 2 নম্বর পৃষ্ঠা, সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মন দিয়ে অনুবাদটা শুইনেন আর আপনাদের জ্ঞানটা একটু খাটাবেন। দেখেন অনুবাদটা করি আমি। ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। আচ্ছা, সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে। কি বলছে দেখেন তো, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। আচ্ছা, দুই শ্রেণীরে আলাদা করলেন কেন? ইমানদারদের মধ্যে কি আলেম নাই? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা। তো তোমাদের মধ্যে যারা ইমানদার, আলেম তো ইমানদার।
এর মানে আল্লাহ বুঝাইতে চায় তোমাদের মধ্যে যারা ইমানদার, মানে স্বাভাবিকভাবে সাধারণভাবে সবাই তো মুমিন তোমরা, বাকি তোমাদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে আরো বেশি। এই জন্য আল্লাহ ইমানদার বইলা আবার আলাদা বলছে আলেমদের কথা। কেন? ইমানদারদের মাঝেই তো আলেম আছে, কিন্তু আল্লাহ আবার আলাদা বলছে কেন? যে তাদেরকে এলেমের কারণে তাদের মর্যাদা আল্লাহ দিয়েছে। এই জন্য লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তিনি বলেন, চারটা কাজে অনীহা করা উচিত না। কয় কাজে? চারটা কাজে অনীহা করা উচিত না। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করার ক্ষেত্রে অনীহা করা উচিত না। মেহমানের মেহমানদারি করা, এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। দুই নাম্বার, আলেমের সম্মান করা, কোন আলেমের সম্মান করা, এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। আরেকটা হলো যানবাহনের যত্ন নেওয়া। আপনি যে যানবাহনটা দিয়ে চলাচল করেন এটার যত্ন নিয়ে কখনো অনীহা প্রকাশ করবেন না, অলসতা করা যাবে না। এই যানবাহনের যত্ন নিতে হবে আপনার, যানবাহনের যত্ন নেওয়া, এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। যে যানবাহনের যত্ন নেওয়ার ক্ষেত্রে অনীহা করা উচিত না। আর কেউ কেউ আরেকটা লেখছেন যে যাদের মেয়ের বিয়ের বয়স হয়ে যায় তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করা উচিত না। এই বিষয়গুলা বিলম্ব করা উচিত না। আরেকটা বিষয়, তাড়াহুড়া হলো শয়তানের কাজ। বলেন তাড়াহুড়া কার কাজ? শয়তানের কাজ। সেটা আরেকভাবে আসছে। তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। তাড়াহুড়া করা শয়তানের কাজ, তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করা, এটা তাড়াতাড়ি করা উচিত। মেহমানের মেহমানদারি করা তাড়াতাড়ি করা উচিত। দুই নাম্বার, মৃত ব্যক্তির কাফন দাফন তাড়াতাড়ি করা। আমরা মাঝে মাঝে 2-3 দিন রাইখা দেই, ছেলে আসবে আমেরিকা থেকে, হ্যাঁ আচ্ছা এখন আসলেই কি হবে সেটা আমারে বলেন, লাশটাই তো দেখবে, তো লাভ কি? যদি বেঁচে থাকতো বুঝলাম, কিন্তু বেঁচে তো নাই। তো দুই নাম্বার, মৃত ব্যক্তিকে কাফন দাফনে তাড়াহুড়া করতে হবে, খুব তাড়াতাড়ি কাফন দাফন করা, এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, কুমারী মেয়েকে দ্রুত বিয়ে দিয়ে দেওয়া। চার নাম্বার, ঋণ দ্রুত পরিশোধ করা। টাকা পকেটে থাইকেও ঋণ দেয় না, আপনার আছে এরপর আপনি ঋণ দিতে গরিমসি করছেন না, এটা পরিশোধ করা দ্রুত। পাঁচ নাম্বার, তওবা নগদ করা, এরকম না করা দাড়িগুলা সাদা হইলে তওবা করবো না, নগদ তওবা করা, এগুলা তাড়াতাড়ি তাড়াতাড়ি করা শয়তানের কাজ। তবে পাঁচটি কাজ তাড়াতাড়ি করতে হবে, এখানে শয়তানের কাজ এগুলা না। তাড়াহুড়া করা শয়তানের কাজ, কিন্তু পাঁচটা কাজ তাড়াতাড়ি করলেও এটা শয়তানের কাজ না। এর মধ্যে একটা হলো মেহমানের মেহমানদারি করা, দুই নাম্বার কাফন দাফন তাড়াতাড়ি করা, তিন নাম্বার কুমারী মেয়ের দ্রুত বিয়ে দিয়ে দেওয়া, চার নাম্বার ঋণ দ্রুত পরিশোধ করা, পাঁচ নাম্বার তওবা নগদ করা, কালকে না, নগদ এই মুহূর্তে তওবা করা। আর অন্য জায়গায় লোকমান হাকিম বললেন আলেমের সম্মান করা, এগুলাতে অনীহা প্রকাশ না করা।
তো মূল আলোচনায় চলে আসি। কোথায় ছিলাম? হাদিসের মধ্যে ইবাদতের প্রয়োগ দেখাচ্ছিলাম আমরা। এই হলো আজকের 3 নাম্বার আলোচনা। আজকের 4 নাম্বার আলোচনা, এটা আমরা সবাই একসাথে বললে মুখস্থ থাকবে। বলি, প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। এক, নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে প্রতিদান পাওয়া। তাহলে প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। একটা নিজে নিজে ইবাদত করে প্রতিদান পাবেন, আরেকটা ইবাদত করতে হলে অন্যের সাহায্য লাগবে। নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া, যেমন তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। এক অক্ষরে 10 নেকি। তো আপনি যতবার পড়বেন 10 নেকি হয়ে যাবে আপনার। পড়ি আমরা আলহামদু, সবার 50টা নেকি হয়েছে। আবার আলহামদু 100টা হয়ে গেল। হামজা লাম হা মিম দাল, 5 অক্ষর, তো 5 10-এ কত হয়? 50। আপনি মসজিদে বৈশা গপ্পবাজি না কইরা কোরআন তেলাওয়াত করেন, কুল হুয়াল্লাহ পড়েন, ফালাক নাস পড়েন, জামাতের বাকি এখনো 10 মিনিট। ওই মুহূর্তে ঘড়ির দিকে তাকায়া পাশে 2-3 জন বসান, কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছিল, আচ্ছা আর কোনো প্রশ্ন নাই এখন না, এগুলা জিজ্ঞাসা করে মসজিদে বৈশা বৈশা ধানের কি অবস্থা, ওইবার আপনার সকালবেলা ধান টান রোপণ করছেন তো, উদ্ভট টাইপের কথাবার্তা সব ওইসব মাথায় আসবে যেগুলো মসজিদের বাহিরে আসে না। সময়গুলা কাজে লাগানো। তা একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, 2 নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইবিন নাহার আবিল কানিতি বিআয়াতিল্লাহি লা ইয়াফতুরু মিন সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বিধবা নারীকে সহযোগিতা করে, কোনো অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে যায়, মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, কোনো ব্যক্তি নফল রোজা রাখলে যে সওয়াব, নফল রোজা আদায়কারী ব্যক্তি সারাদিন নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আর অবিরত কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, বিধবা আর অসহায়দের প্রতি সহযোগিতা করার যে ব্যক্তি করে তাকে মুজাহিদের সারাদিন রোজা রাখে যে, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে যে, সারা রাত নামাজ পড়ে যে, সবগুলা সওয়াব আল্লাহ ওই এক ব্যক্তিকে দান করবে।
তাহলে দেখুন তো, সাহায্য সহযোগিতা করার সওয়াবটা কি একা সম্ভব না আরেকজন লাগবে? মানে আপনি সাহায্য করবেন, সাহায্য কি কখনো একা করা যায়? কেউ কারোর লাগবে। যে আপনি একজন গরিবকে সাহায্য করবেন তো একজন গরিব লাগবে, এর মানে গরিবকে সাহায্য করে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ একজন গরিব মানুষকে সাহায্য করতে পারলাম, তার কারণে আমি সাহায্য করার সওয়াব কামাই করলাম। সে সাহায্য চাওয়ার কারণে আপনি রাগ হয়েন না, বরং তাকে দিতে পাইরা খুশি হবেন এই কারণে যে আজকে ও আছে বলে এই ইবাদতটা আমি করতে পারছি ওর কারণে। যাকাত আদায় করার পরে শুকরিয়া আদায় করবেন, অহংকার করবেন না যে আমি অমুকরে এত লাখ টাকা যাকাত দিছি, না, বরং শুকরিয়া আদায় করবেন যে আমার যাকাত নেওয়ার মতো লোক ছিল বলে তাকে যাকাতটা দিতে পেরে আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করছি। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, 2 নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। এই হলো আজকের 4 নাম্বার আলোচনা। আজকের 5 নাম্বার আলোচনা, এটাও একটু সবাই বলি আমরা সাধারণত 5 মাধ্যমে ইবাদত করি। তাহলে একটা সুন্দর বাংলা মিলাই বলি, বলেন মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার।
পাঁচ প্রকার।
মাধ্যম হিসাবে মানে অর্থাৎ 5 মাধ্যমে ইবাদত করি। এবার আমি বলি, মন দিয়ে শোনেন। 1, আল ইবাদাতু বিল কলব, কলব দিয়ে ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে ইবাদত। 4 নাম্বার আল ইবাদাতু বিল মাল, সম্পদ দিয়ে ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, সম্পদ এবং শরীরের মাধ্যমে ইবাদত। এবার সবগুলার একটা নাম দিই আমরা সুন্দর করে। প্রথম আল ইবাদাতু বিল কলব, কলবের মাধ্যমে আমরা ইবাদত করি, এটার একটা সুন্দর নাম আছে, বলেন আত্মিক ইবাদত, মানে আত্মা, কলব, আত্মা, আত্মিক ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, তাহলে আপনারাই পারবেন নাম দিতে, মৌখিক ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীরের মাধ্যমে ইবাদত করি, এটারও নাম দিতে পারবেন শারীরিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদ দিয়ে ইবাদত, এটারও একটা নাম দিতে পারবেন আর্থিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ এবং শরীর দিয়ে ইবাদত, তো এটার নাম কি হবে? আর্থিক এবং শারীরিক ইবাদত। মূল আলোচনায় চলে যাই। 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি বলি? কলব, আত্মিক ইবাদত। কলবের ইবাদত কি? সবাই বলি পরিশুদ্ধ নিয়ত।
পরিশুদ্ধ নিয়ম
নিয়ত কোথায় থাকে? কলবে। মাশাআল্লাহ, নিয়ত কোথায় থাকে?
কলবে।
কলবে। তাহলে নিয়ত কলবের ইবাদত। কারো যদি নিয়ত বিশুদ্ধ হয় যে আমি এশার নামাজ পড়বো, খাঁটি শুধু নিয়ত করছে, খাঁটি এশা পড়বে, রওনা করছে, এখনো যায় নাই, এই বিশুদ্ধ নিয়তের কারণে কলব নামক অঙ্গের ইবাদত হিসাবে আল্লাহ বিশুদ্ধ নিয়তটাকে গণ্য করে নগদ সওয়াব দান করবেন। বাকিটা তো বাকি আছে, এখনো নামাজে যান নাই, খালি নিয়ত করছেন যাবেন।
তাহলে নিয়ত করা কলবের ইবাদত। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তার আমলের প্রতিদান দেওয়া হবে। তাহলে আমরা একটা সুন্দর বিষয় শিখে ফেললাম যে নিয়ত নামক এবাদতটা এটা কলবের এবাদত, আত্মার এবাদত। এই জন্য নিয়তকে বলা হয় আত্মিক এবাদত। কি এবাদত? মাশাআল্লাহ। এবার আরেকটা জানবো আমরা, অন্তরের এবাদত। বলেন ইখলাস। ইখলাস দেখা যায় না? বলেন ইখলাস দেখা যায়? এই ইখলাস এটা অন্তরের এবাদত। ইখলাস দেখা যায় না, দেখানো যায় না। পবিত্র কোরআনে 114টা সূরার মধ্যে 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন। 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন, একটা সূরার নাম সূরার মধ্যে পাবেন না। 114 সূরার মধ্যে বলেন তো কয়টা সূরার নামও পাওয়া যাবে সূরার মধ্যে? কয়টা সূরা? 113টা। বাকি রইল কয়টা? এই একটা সূরার নাম আছে কিন্তু নামটা সূরার মধ্যে নেই। যেমন সূরাতুল হামদি বা সূরাতুল ফাতিহা, প্রথম সূরা, এটাকে সূরাতুল হামদিও বলা হয়। তাহলে দেখেন শুরুতে আছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, গাভীর সূরা, গাভী সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। স্মরণ করুন ওই সময়কে যখন মুসা তার জাতিকে বললেন, এ আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন একটা গাভী জবাই করতে। গাভীর কথা আসেনি? নাম কি বলেন? গাভী নাম কি? আর সূরার মধ্যে কি গাভীর আলোচনা আছে? আছে। 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান, মানে ইমরানের পরিবার। তাহলে নাম পেয়ে গেলাম, এবার দেখি ভিতরে আসেনি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। আল্লাহ তাআলা আদমকে, নূহকে, ইব্রাহিমকে এবং ইমরানের পরিবারকে বিশ্ববাসীর উপর নির্বাচিত করেছেন। তাহলে সূরার নাম আলী ইমরান, সূরার মধ্যেও আলী ইমরানের কথা আছে। 4 নাম্বার সূরা সূরাতুন নিসা। দেখেন তো নিসা আসেনি কোরআনে? ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। তাহলে নাম নিসা, আবার সূরার মধ্যেও আছে নিসা। 5 নাম্বার সূরা সূরাতুল মাইদা, মানে দস্তরখান। সূরার নাম হলো মাইদা। এবার সূরার ভিতরে কি আছে দেখেন, ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা মাইদাতাম মিনাস সামা। হাওয়ারিনগণ ঈসা নবীকে বললেন, ও ঈসা, আল্লাহকে একটু বলেন না, আল্লাহ কি আমাদের জন্য খাদ্যবর্তী দস্তরখান পাঠাতে পারবে আসমান থেকে? তাহলে সূরার নাম দস্তরখান, আর দস্তরখানের কথা সূরার মধ্যে আছে। পরের সূরার নাম সূরা আনআম, গবাদি পশু। আল্লাহ সূরার মধ্যে বলছেন ওয়ামিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারশা, আনআমের কথা সূরার মধ্যে আছে। পরের সূরার নাম সূরা আরফ। আরফ মানে হলো জান্নাত জাহান্নামের মাঝে একটা এলাকা আছে, এলাকার নাম আরফ। আল্লাহ সূরার মধ্যে বলছে ওয়ানাদা আসহাবুল আরাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম। আরববাসীরা যখন ডাকবে, তাহলে আরফ সূরার নাম, সূরার মধ্যেও আরফ কথাটা আছে। এলাকায় যারা আছেন সহজে বোঝার জন্য আমরা দেখি সূরার, আমরা 30 নাম্বার বাড়া যাই, সূরার নাম সূরায়ে হুমাজা বা আচ্ছা সূরায়ে কারিয়া, যেগুলো সাধারণত মাগরিব এশায় পড়ে ইমাম সাহেবরা। সূরার নাম কারিয়া। দেখেন সূরার মধ্যে কি আছে, আল কারিয়া মাল কারিয়া। পরের সূরার নাম সূরাতুত তাকাসুর, সূরার শুরুতে আছে আল হাকুমুত তাকাসুর। পরের সূরার নাম সূরাতুল আসর, তো শুরুতে আছে ওয়াল আসর। পরের সূরার নাম সূরায়ে হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজা। পরের সূরার নাম সূরায়ে ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পরের সূরার নাম সূরায়ে কুরাইশ, লিইলাফি কুরাইশ। পরের সূরার নাম সূরায়ে মাউন, আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। পরের সূরার নাম কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। পরের সূরার নাম কাফিরুন, সূরার মধ্যেও আছে কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পরের সূরার নাম সূরাতুন নসর, সূরাতেও আছে নসর, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। পরের সূরার নাম সূরাতুল লাহাব, সূরাতে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাব। পরের সূরার নাম সূরা ইখলাস। পড়ি দেখেন তো ইখলাস শব্দটা আছে কিনা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নাম ইখলাস সূরাতের মধ্যে কিন্তু নাই। ঘটনা কি? সব সূরার নাম যা সূরার মধ্যেও আছে তা। সূরা ইখলাসের নাম ইখলাস, তো পুরো সূরার মধ্যে পড়তেছি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাইলাম না, আল্লাহুস সামাদ না পাইলাম না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ পেলাম না, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পেলাম না। আল্লাহ বুঝাইতে চায় বান্দা, ইখলাস দেখানোর জিনিস না, ইখলাস গোপন জিনিস, এটা খুঁজে নিতে হয়, এটা গভীরভাবে খুঁজতে হয়। এজন্য তোমাদেরকে আমি আল্লাহ শিক্ষা দিলাম, সূরার নাম রাখছি ইখলাস, কিন্তু সূরার মধ্যে ইখলাসটা দেখাইনি। আমি তোমাদেরকে শিক্ষা দিলাম যে ইখলাস জিনিসটা দেখানোর না, এটা ভিতরে রাখার নাম, এটা শুধু আল্লাহ দেখলেই হবে। কি শিখলাম বলেন তো? ইখলাস দেখানোর জিনিস না, এটা শুধু কে দেখবে? এই জন্য সূরা ইখলাস নাম ইখলাস, সূরার মধ্যে ইখলাস নাই। আল্লাহ আমাদেরকে শিখায়, বুঝো নাই কেন নাম রাখছি ইখলাস, সূরার মধ্যে ইখলাস তোমাদেরকে দেখাই নাই, শিক্ষা দিলাম যে ইখলাস দেখানোর জিনিস না, এটা ভিতরে লালন করার জিনিস।
মনে থাকবেনি কথাগুলা? তাহলে সব সূরার নাম সূরাতে আছে, ইখলাস নাম সূরার মধ্যে নাই। যদি কেউ বলে ভাই আসলে নাই, বলবেন হ্যাঁ আসলে আছে। কোথায়? যে এটা গভীরভাবে এখান থেকে খুঁজে নিতে হবে, তো সরাসরি এটা দেখা যায় না। কেন? যে ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে থাকে, এটা শুধু আল্লাহ দেখে। এই হলো আপনার ইখলাস, এটা অন্তরের ইবাদত। নাসাই হাদিসের কিতাব 3140 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আল্লাহ তাআলার ওই আমলটা বান্দা ইখলাসের সাথে না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ কবুল করেন না। তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম। সবাই বলেন তো, নিয়ত কোন জায়গার ইবাদত? কলবের। মাশাআল্লাহ। ইখলাস কোন জায়গার ইবাদত? কলব। তাহলে কলবের দুইটা ইবাদত পাইলাম, নিয়ত, ইখলাস। কলবের আরেকটা ইবাদত খুঁজি দেখি, সুন্দর চিন্তা করা। বলি না সবাই একটু 10 সেকেন্ড প্রত্যেকে একটা ভালো চিন্তা করেন। আমিও করি, আমি করছি, আপনারাও করছেন, বাস থামেন। আপনি চিন্তা করলেন এই এলাকায় এক ভাইরে আমি প্রতিদিন নামাজে নিয়ে যাই, উনি চার ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, খালি ফজরের নামাজটা মসজিদে পড়ে না, ওনারে কিভাবে ফজরেও মসজিদে আনা যায় আপনি চিন্তা করা শুরু করছেন। শুধু চিন্তা করতেছেন, কাউরে বলতেছেন না কিভাবে মসজিদে আনা যায় আমার দোস্তটারে, চার ওয়াক্ত আসে ফজরে আসে না, আচ্ছা আজকে এক কাজ করবো, দোস্তের সাথে পরামর্শ করবো, তোমারে আমি ফজরে মসজিদে একসাথে চাই, তোমারে কি ফোন দিয়ে আনবো না তোমার বাড়ির সামনে গিয়ে তোমারে ডাকবো, তুমি যেভাবে বলবা সেভাবে। আপনি চিন্তা করতেছেন যে কিভাবে একটা ব্যক্তিকে ফজরের নামাজ উনি বাসায় পড়ে, আপনার টার্গেট ওরে মসজিদমুখী করা যায় কিভাবে, শুধু চিন্তা করছেন। ঘটনাচক্রে কথার কথা 1-1.5 ঘন্টা এই ভালো চিন্তাগুলা করছেন, এই চিন্তাটা অন্তরে থাকার কারণে আল্লাহ সওয়াব দান করতেছে। সুন্দর চিন্তা অন্তরের ইবাদত। যেমন সূরা আলী ইমরানের 190 191 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? আল্লাহ বলেন যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে তারা জ্ঞানী। তারা কি? জ্ঞানী। আমাদের সমাজে কিন্তু তাদেরকে জ্ঞানী বলা হয় না। আমাদের সমাজে দেশ নিয়ে যে যত বড় মিথ্যা কথা বলতে পারে তাকে বলা হয় লোকটা স্মার্ট। কি বলা হয়? হ্যাঁ, উনি খুব জ্ঞানী ভাই, ওই এডুকেটেড পারসন, মানে মিথ্যা খুব সুন্দর সাজায় বলে বলে এডুকেটেড পারসন।
আবার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী মানে আমরা মনে করি শিক্ষিত না, বুদ্ধিজীবী মানে শিক্ষিত হওয়া জরুরি না। বুদ্ধিজীবী মানে বুদ্ধিজীবী, অর্থাৎ যে বুদ্ধি বেঁচে খায় তাকে বলে বুদ্ধিজীবী। হাজারো ব্যবসায়ী পাবেন যে নিজের নামটাও স্বাক্ষর করতে পারে না, সেও তার বুদ্ধি দিয়ে কোটিপতি হচ্ছে, সেও বুদ্ধিজীবী। কিন্তু আমরা ভাবি কি জানেন, যে যত মিছা কথা বলতে পারবে টেলিভিশনে বসে ওই বুদ্ধিজীবী। তো না, আমি বলছি তো, আপনি খোলেন ডিকশনারি খোলেন, বুদ্ধিজীবী কাকে বলে খোলেন, আজকে খোলেন। বুদ্ধিজীবী, জীবী মানে জীবিকা নির্বাহ করে, যে বুদ্ধি বেঁচে খায়। তা আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করলাম। কিভাবে ঘোষণা করলাম? জ্ঞানী বলে। এই জন্য দেখবেন আমাদের সমাজে অনেকে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মাঝে মাঝে যখন বলা হয় ভাই ওনারা নিয়ে চলেন কাজ, দেখো আরে থুর, হ্যাঁ সারাক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে থাকে, বুঝে না কিছু। আরে বুঝে না মানে আল্লাহ বলে সেই তো বুঝে। আমি আপনি বলতেছি ও বুঝে না, আল্লাহ বলে না না, ওই আসলটা বুঝে, তুমি বুঝো না। এই যে আমরা যে নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, একটু ভালো কাজ করে, তখন আমরা বিভিন্ন কাজে এদেরকে নিতে চাই না, কি বলে এইভাবে, আচ্ছুর হুজুর মানুষ কি বুঝবে এগুলো? আল্লাহ বলে না, ওই তো বুঝে, তুই বুঝোস না। এটা আল্লাহর কথা, এই যে আল্লাহ বলতেছে। তো আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা বসে শুয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে, ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আল্লাহর আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, চিন্তা, আমি আল্লাহ তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা করলাম। তাহলে দেখেন চিন্তা করে, এই চিন্তাটা ইবাদত। আসমান নিয়ে চিন্তা করতেছেন, এত বড় একটা আসমান, একটা খুঁটিও নাই, আল্লাহু আকবার, এটা কিভাবে রাখলো আল্লাহ? আল্লাহ জবাব দিয়ে দেয়, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, বান্দা তোমাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এই আসমানটা খুঁটি ছাড়া ছাদ হিসাবে আমি আল্লাহ স্থাপন করে দিচ্ছি। জমিন নিয়ে টেনশনে পড়ে গেলাম আমরা, আচ্ছা জমিনের নিচে পানি, জমিন তো নড়াচড়া করার কথা, কই নড়ে না তো। আল্লাহ তাআলা বলে দেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, বান্দা আমি পাহাড়গুলাকে জমিনের উপর পেরেক স্বরূপ বসায়া দিয়া, এই পাহাড়গুলার উপরে আমি পাহাড়গুলাকে জমিনের উপর পেরেক স্বরূপ বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিচ্ছি। তাহলে জ্ঞানীরা যখন আসমান জমিন নিয়ে চিন্তা করে সুন্দর সুন্দর জবাব পায়। বলছিলাম চিন্তা করা সুন্দর, এটা অন্তরের ইবাদত। বলে নিয়ত অন্তরের ইবাদত, বলে নিয়ত, ইখলাস, সুন্দর চিন্তা। এবার আরেকটা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, সবাই আমার সাথে বলবো, বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথা মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা, এটার নাম ঈমান। এটা হলো অন্তরের ইবাদত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা আপনি মুখে বলছেন, আর এটা হলো আসলে ইলাহ নাই, এটা বিশ্বাস করছেন। তো বিশ্বাস কোথায়? অন্তরে। তাহলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথার বিশ্বাস, এটা ঈমান। আর এই ঈমানটা এটা অন্তরের ইবাদত। এবার একটা দলিল নেই আমরা, অন্তরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণে বিশ্বাস থাকে কারো যে আসলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বাকি সে অনেক খারাপ কাজ করছে, কিন্তু এটা তার খাঁটি বিশ্বাস ছিল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সহিহ বুখারীর 44 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান ওয়া ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন ঈমান ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। খায়র দ্বারা উদ্দেশ্য ঈমান। যার অন্তরে গম পরিমাণ, যার অন্তরে যব পরিমাণ, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, যার অন্তরে অনুপরিমাণ খাঁটি ঈমান থাকবে, একদিন সে জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহ জান্নাতের মেহমান হবে। তাহলে আজকে চারটা জানলাম অন্তরের ইবাদত। দেখি মনে আসেনি কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ। <laughs> কয় মাধ্যমে? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। কলবের কয়টা ইবাদত জানলাম আজকে? চারটা। নিয়ত করা, ইখলাস, সুন্দর ফিকির, আরেকটা হলো ঈমান, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এগুলা জানলাম। দুই নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে ইবাদত, এটাকে বলা হয় মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত কি? এটা একটু আগে আমরা করছি, বলি লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পরীক্ষা হয়ে যাক, লা ইলাহা ইল্লাল্লাহটা দুইটা ইবাদত, মৌখিক আত্মিক। আত্মিক কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বাস, এটা অন্তরে আছে, এটা আত্মিক। আর মুখ দিয়ে বলতেছি হ্যাঁ হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মৌখিক ইবাদত। সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস 3592 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন ব্যক্তি যদি একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ইখলাসের সাথে একবার যদি পড়ে, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। তাহলে মৌখিক একটা ইবাদত জানলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো ইনশাআল্লাহ। হাঁটতে বসতে আপনি করতে পারেন। বিশেষ করে বন্ধুদের আড্ডাখানায় পড়ে গেলে যদি দেখেন উঠতেও পারেন না, আবার বৈশা থাকতেও পারতেছে না, উঠতে গেলে বন্ধুরা বলবে দেমাগ দেখায়, এতদিন পরে আসছে একটু বসে না। আর বৈশা থাকলে এদের এই পেঁচাল শুনতে হবে। তখন কি করবেন? এভাবে হা করে থাকবেন। দেখেন, তাকান তাকান আমার দিকে তাকান, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় দেখেন ঠোঁট লাগে না, করেন সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন পড়েন, হ্যাঁ ঠোঁট লাগছে তো বন্ধুদের মজলিসে এমনি থাকবেন, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হেরা ভাববে আপনি হা কইরা মন দিয়া কথা শুনতেছেন, আসলে তো আসমানের দরজা সব খুইলা আরশ পর্যন্ত আপনার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠাইতেছে। তাহলে আজাইরা মজলিসে বাঁচার একটা টেকনিক হলো এমনি থাকবেন, আসলে তো লা ইলাহা ইল্লাল্লাহ করবেন, ঠোঁট লাগবে না। এরা ভাববে এদের কথা আপনি হা কইরা শুনতেছেন, আসলে তো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির চালাইতেছেন। মৌখিক আরেকটা ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। করবেন নি ইনশাআল্লাহ? না, শুধু রমজানে করবেন। রমজানের 27 দিন করবেন, করার পর 27শে রমজান ইমাম সাহেবের একটা চিঠি দিবেন, হুজুর আমার 3 খতম কোরআন হয়েছে, এটা একটু বক্সায়া দিয়েন। এতদিন কইছিল বক্সানোর আগে, 27 দিন পড়ছেন না, তো আমি ঠিক আছে মাইনে নিলাম বক্সাবে হুজুরে, তো এই 27 দিন ছিলটা কই? এটা মানে হুজুরে বক্সাইলেই তো যাবে, যারা যারা বক্সাবেন, এর আগে কি ঘুরতেছিল? তো কেন নতুন করে বলেন বক্সায়া দিয়েন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটা জিকির শিখিয়ে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মৌখিক ইবাদত। আরেকটা হলো তিলাওয়াতুল কোরআন, মৌখিক ইবাদত। তো কি করি, রমজানে শুধু কোরআন পড়ি, 27শে রমজান ওই হুজুরের কাছে দোয়া চাই। বউরে কি বলে, কোরআনটা রাইখা দাও সুন্দরভাবে গিলাফে পেঁচায়, আবার আগামী রমজানে দিবা, আর মাঝে পড়ে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কোরআনা ফি আরবাঈনা, অন্তত 40 দিনে এক খতম কোরআন পড়ো। পারলে 3 দিনে, না হয় 7 দিনে, না হয় 10 দিনে, না হয় 30 দিনে, সেটাও পারছো না উম্মত, 40 দিনে এক খতম কোরআন পড়ো। প্রতিটা উম্মতের জন্য মুস্তাহাব 40 দিনে এক খতম কোরআন পড়া। এমনও পাবলিক পাবেন 40 বছরে এক খতম পড়ে নাই, কিসের 40 দিন? 40 বছরেও হ্যাঁ এমন মানুষ পাবেন 40 বছরে এক খতম কোরআন পড়ে। এই হলো মৌখিক ইবাদত। মৌখিক ইবাদতের আরেকটা হলো জিকির করা। আমরা সদা সর্বদা জিকির করি।